এখন থেকে বলে
যাবার দিল না এবারে নিয়ে যাচ্ছেন, যাও ভালো মতো তো। আমাকে এটি বর আসলাম মেলা দিয়ে।
আমাকে ধরতে কিছু করা লাগবে না, জায়গা মতন এমনি চলে আসবে, আসবে নি। হালকা একটু মাথা উঠান। হ্যাঁ, চলো দাঁড়ান এই জায়গা। হ্যাঁ, চাপা দাঁড়ান একটু ভাইয়া।
আরে প্লেট দেন। তোর ভালো নষ্ট মজা রে।
দোয়া করবেন তাহলেই হবে।
চলতে থাকবে না, না নন স্টপ।
ওটাকে আরো পিকচার মেয়ের সাথে দিব,
হ্যাঁ নিব তো তার সামনে
ব্যাগটাকে সরাই রাখো, ব্যাগ
ব্যাগ ওটা আছে, ভালো আছে না, সেটা পা দেখা যাবে না, ওই জন্য ওইটা ইয়ে রাখছি।
ব্যাগ যদি বিয়ের দিন ওটা থাকে সারাদিন হাতে থাকবে।
হাসাহাসি করেন মানে সব চুপচাপ আছে, আমি পিকচার নিচ্ছি, আমি ভিডিও করছি তখন তো।
এটা এটা বিয়ান, এটা
এটা বিয়ান। থামো থামো একটু থামো, ওয়েট করো। হ্যাঁ আমার চলতেছে, আমাকে না দেখলেও কাম হচ্ছে না। ওই পানি ভরে চার ভরেছে পড়বে। হ্যাঁ চালাও। হ্যাঁ দেন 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 দেন। না নাই কিন্তু সেই লাগবে দেখতে। চলতেছে দেখেন, না নাই দেখেন আমার নন স্টপ। ইয়ার টেনশন আছে।
হুম, গুড। মাথাটা তুলেন, মাথাটা তুলে উঠেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সবসময় উঠে পাবেন। ঠিক আছে, ওকে। হ্যাঁ, আমার চলতেছে। ভিতর দেন, হালকা ওইভাবে দিয়ে এদিকে একটু তাকাবেন আপনি।
দেখা যাচ্ছে না, দাঁড়া।
দেখা যাবে না, হ্যাঁ পড়ুন। ওকে, হ্যাঁ, গুড। হ্যাঁ দেখি একটু। হ্যাঁ বাহ, সব গিফট টিপলে বসে আছে। এই বাবা এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, সামনে যাওয়া লাগবে না আমাকে, তেল দিবেন তোমাকে একদম বাবা। হ্যাঁ শুনেন,
বন্ধু পরে যাবে, বন্ধু উঠে দাও।
একটু শর্ট করো তো বাবা,
এই তাড়াতাড়ি মুস্তফা, মুস্তফা তাড়াতাড়ি কর।
আমি তো আমার লাগাচ্ছি, অসুবিধা নেই,
হয়েছে না? হয়েছে হয়েছে।
চলেন আমার সাথে ইয়ে বাজারে যা চা খাই আমার গাড়ি চলে।
হাই।
স্ত্রীর সমস্ত দায়িত্ব তার স্বামীর। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর পরে যদি কাউকে সেজদা করার কথা থাকতো, আমি ফারজানাকে বলছি, তাহলে সে যেন তার স্বামীকে সেজদা করে। এই কথা বর্তালাপ তোমার বাবা মায়ের সেবা ফারজানা করবে, তুমি একে ভালোভাবে দেখাশোনা করো। একটা স্বর্ণ দিলাম আমরা তোমার হাতে।
ওকে ওকে ওকে, নেন। হ্যাঁ হয়েছে।
দোয়া করেন, আপনি দোয়া করবেন
যেন স্বর্ণটাকে সারা জীবন ঠিকঠাক রাখতে পারে।
জি, দোয়া করবেন।
ইসলাম ধর্মে লেখা আছে যে দেখি একটু এই পাশে থেকে তাকে তাকে সারা জীবন তোমার কদমে যে কোনো দিকে আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি তোমাদের জীবন সুখের হোক, সারা জীবন তোমরা একত্র থাকো এবং তোমাদের বংশ বিস্তার করো।
স্যান্ডেলটা আগে দেন তো একটু। আচ্ছা আপনি হাত সরাবেন, দুইজন ধরতেছে, নিচে আসে ধরেন, নিচে আসে।
ধরেনি না, হাতটা ধরা
এই আসেন আসেন, এইদিকে ওইদিকে ধরে কানলে হবে না, মেকআপ নষ্ট হয়ে যাবে। এত কষ্ট করে সাজাইছেন। এইদিকে আবার না আসেন, আমার ঘুরে আমার যেদিক সেদিকেই যাবে, আমার সমস্যা নাই তো।
গাড়িটা সামনে নিয়ে আসেন।
এটা এখন এই দেখেন এমনি এদিকে চলে আসবে গুরু, এবার বুঝতে পারছেন, আমার কিচ্ছু করা লাগবে না, আমাকে বলা লাগবে না। মিটিংয়ে চলে পারে হবে, দেখেন মিটিং করে বাইরে তো দৌড়াবে। এইদিকে আসেন, থাকবে থাকবে, ধরা লাগবে না, থাক।
এইদিকে এইদিকে আসিবা।
এই দেখেন আবার হবে, দেখেন আবার হবে। আমার কাছে না নাই, তখন খালি ঘুরতেই থাকছে, না নাই থাকো।
সব আছে, আমি আমি দু মিনিট যাই। আপনি আমার।
ও থাকেন না না না, অপশন বলতে জিনিস নাই।
হাতে দেন।
এ ভাই, এগুলা একটা গাড়ি করে এক গাড়ি ভ্যান দিয়ে নিয়ে দিয়ে আসো, এটা সব সব।
হ্যাঁ, ক্যামেরা তুলে নেন।
ও কুটি খুঁজিচ্ছে কো না, যান আগা
দাদা ওটা তোলে।
যা, টান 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 টান, আপনি যান।
হ্যাঁ, কিছু বলবে না।
বাইরে পরে দিব আপনাকে, বারে দেখলে তো কিচ্ছু নেওয়া পারবো না। পড়ান জায়গা বেশি ভালো তো কেউ চান না। হ্যাঁ হ্যাঁ চলতেছে, চালান। হ্যাঁ নামেলেন, হাত ধরে নামেলেন। আমার না আছে তাই ওখানে হাত ধরে থামেন। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ থাক, মারুক, মারছে মারছে, কি করুক।